আসসালামু আলাইকুম, ভালো আছেন সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি নিয়মিত দেখে থাকেন, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? তো দর্শক আজ কিন্তু আমরা চলে আসছি বগুড়া ধাপের হাট। আর ধাপের হাটে কিন্তু রোদ বৃষ্টি এবং কাদা পানি দুটা কিন্তু মিশ্রিত হয়ে গেছে আজ। এই আপনার এই গাভীটা কি বয়স কি আছে? আট দাঁত। অনেক সুন্দর গেট আপ কিন্তু গাভীটি, সুন্দর আকৃতির গাভী। কয় মাসে প্রেগনেন্ট আছে ভাই এটা? আট মাস চলতেছে। তো কিরকম দাম দর চাচ্ছিলেন আজকে হাটে? চাওয়া দাম দুই লক্ষ বিশ। দর্শক দেখছিলেন, কিরকম দুধের আশা করা যায় বড় ভাই এটা থেকে? একশো আশি বলতে দুধের কিরকম আশা করা যায়? সকালবেলা চোদ্দ থেকে পনেরো লিটার। দর্শক চোদ্দ থেকে পনেরো লিটার দুধের আশা করতেছে। তো আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে দাম দর কষাকষি করে নেওয়ার চেষ্টা করবেন, তার কারণ আপনার জিনিস আপনাকে দেখে শুনে দাম দর কষাকষি করে নিতে। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন? আজকে দুইটা নিয়ে এসছেন না কয়টা নিয়ে এসছেন? এগুলো গরু আপনাদেরই তাই না? তো হাই কোয়ালিটিরই গরু প্রায় দেখতেছি। এটার বয়স কি আছে? এটার চার দাঁত বয়স। কেমন কি দাম চাচ্ছিলেন? আড়াইশো চাওয়া দাম। কেমন আজকে দাম দেয় ভাই আজকে হাটে? একশো আশি নব্বই। একটু কম কম দাম চাওয়া যায় না ভাই? দুই লাখ দশ পনেরো বিশ এভাবে দাম চাওয়া যায় না?
একবারে দাম কম চাইলে তার দাম
একবার দাম কম চাইলে কম বলবে। দর্শক শুনছিলেন, আসলে সব কিছুরই টেকনিক বা কৌশল আছে। আপনারা অবশ্যই দাম যে বেশি চাইছে বলে বেশি বলতে হবে সেটা না, আপনার যেটা সামর্থ্য বা হিসাব জ্ঞানে আসতেছে সেগুলো দাম বলার চেষ্টা করবেন। কারণ প্রচুর পরিমাণে লোকজন আছে যে আপনাকে ভুল বা ভুয়া তথ্য দিতে পারে। আপনারা যে কোনো ইউটিউব চ্যানেল থেকে বিভিন্ন রকম পরামর্শ না নিয়ে আপনারা অবশ্যই স্থায়ীবদ্ধ চ্যানেল থেকে কিছু কিছু ভিডিও এবং তথ্য নিয়ে রাখবেন, কারণ প্রচুর পরিমাণে ইউটিউব চক্র বা ভিডিও বানিয়ে তারা কিন্তু হাতিয়ে নিচ্ছে মানুষের থেকে মোটা অঙ্কের টাকা। আপনারা অবশ্যই কিছু কিছু ইউটিউবার এবং ভিডিও ম্যানদের থেকে সাবধান থাকবেন, কারণ প্রচুর পরিমাণে চিটার এবং দালাল চক্র আছে, তারা ভুল তথ্য দিচ্ছে ভিডিওতে, প্রতিনিয়ত দাম কম চাচ্ছে বা বেশি চাচ্ছে, সে আপনাকে পনেরো লিটার দুধের গাভী পঁচিশ লিটার বলতেছে। আপনারা অবশ্যই এগুলো থেকে বিরত থাকবেন, কারণ যে এই যে দেখছেন অনেক সুন্দর। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কি অবস্থা? গরুর তো অনেক সুন্দর হাই কোয়ালিটির। বয়স কি আছে? বয়স চার দাঁত, তলাবানের গেট আপটাও সুন্দর। কত কি দাম চাচ্ছিলেন আজকে? চাওয়া দাম তিনশো দশ। আজকে কিরকম দাম দেয়? এক দুইশো ষাট। তো দুশো ষাট পর্যন্ত দাম উঠছে। তো আপনারা অবশ্যই এগুলো গরু কিন্তু দেখে শুনে দাম দর কষাকষি করে নিতে পারেন। আমার এই বড় ভাই আর একটি ইউটিউবারের কথা বলতেছে, আপনারা অবশ্যই দেখি আমরা অন্য লাইনে যেয়ে থাকি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন? বড় গরু আজকে নিয়ে আসেননি? বড় আজকে নিয়ে আসেননি ভাই, প্রতিনিয়ত আমার বড় ভাই বড় গরু নিয়ে আসে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা বয়স কি আছে বারে? বয়স কি আছে? নতুন জোয়ান।
কয় মাসের প্রেগনেন্ট চাচা? কতদিন টাইম আছে?
পনেরো দিন।
পনেরো দিন টাইম আছে। কত কি দাম চাচ্ছিলেন? চাওয়া দাম এক লক্ষ সত্তর। কিরকম দাম দেয় কাকা আজকে হাটে? পঞ্চাশ পঁচপান্ন। তো ধন্যবাদ দর্শক, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আপনারা আইডিতে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, কারণ প্রতিনিয়ত হাট বাজার এবং তথ্য দিয়ে রাখি উত্তরবঙ্গের বিভিন্ন গরুর হাট থেকে। সরাসরি নতুন নতুন আপডেট পেতে চাইলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ রাখতে পারেন সুন্দর সুন্দর দুধের গাভী ক্রয় করার জন্য। তো ধন্যবাদ দর্শক।